নন্দ ঘোষ সব করেছে জামাতে ইসলামী কিন্তু পরিষ্কার বলা হয়েছে ধর্মের ভিত্তিতে কোন নাগরিকের অধিকারকে বিভক্ত করা যাবে না এই রাষ্ট্রে সকল নাগরিকের জীবন সম্পদ এবং ইজ্জত সম্পূর্ণ নিরাপদ এই রাষ্ট্রে সকল ধর্মের মানুষ নিজ নিজ ধর্মের আচার অনুষ্ঠান পালন করবে অত্যন্ত নির্বিঘ্নে নিরাপত্তার সাথে কেউ কারো উপর হাত দিতে পারবে না দুঃসাহস দেখাবে না এই ধর্মের এই দেশের সকল ধর্মের মানুষ তাদের নিজ নিজ ধর্ম পালনে কোথাও বাধার সম্মুখীন হবে না ইসলামের ধর্ম কারো উপর জোর করে চালানো যাবে না পরিষ্কার ভাবে এই সমুদ্রগুলো বর্ণিত আছে সেই রাষ্ট্রে বলা হয়েছে তাদেরকে নির্বিঘ্নে ব্যবসা করতে দিতে হবে যদি তাদের কাউকে বাইরের কেউ আক্রমণ করে মুসলমানদের দায়িত্ব হবে তাদের পক্ষ নিয়ে লড়াই করে আমরা সেই বাংলাদেশ চাই আমরা সকল ধর্মের ভাইদেরকে বলি যারা ধর্মের বিভাজন তৈরি করে মেজরিটি মাইনরিটি তারাই আপনাদেরকে তেপ্পান্ন বছর বড় কষ্ট দিয়েছে আপনারা চিন্তা করে দেখুন আমাদের দলের কেউ এই অপকর্মে জড়িত নাই অথচ দুষ দেয় আমাদের ঘাড়ে কোথাও কিছু হলেই যত দোষ নন্দ ঘোষ সব করেছে জামাতে ইসলামী কিন্তু আখের গিয়ে আর খুঁজে পায় না প্রমাণ করতে পারে না একটাও প্রমাণ করতে পারে না সম্মানিত ভাইয়েরা তারা নারী পুরুষের ব্যবধান এনে আমাদেরকে বলে জামাতে ইসলামে ক্ষমতায় গেলে এই দেশে মহিলারা বিপদে পড়বে কেন বিপদে পড়বে মহিলার তো মায়ের জাতি আমরা তো তাদেরকে মায়ের মতো সম্মান করতে চাই সম্মান করি এর প্রমাণ আমাদের পরিবারের সদস্যবৃন্দ তারা লেখাপড়া করে তারা পেশাগত দায়িত্ব পালন করে তারা সামাজিক দায়িত্ব পালন করে তারা রাজনৈতিক দায়িত্ব পালন করে আমি একটা ক্ষুদ্র মানুষ আমিও তার প্রমাণ আমার স্ত্রী একজন সংসদ সদস্যা ছিলেন তিনি একজন চিকিৎসক তিনি রোগের সেবা করেছেন এখন যদিও তিনি পারেন না দুটি মেয়ে তারাও চিকিৎসক তারাও মানুষকে সেবা দেয় একটি ছেলে সেও চিকিৎসক সেও মানুষকে সেবা দেয় তাহলে আমি তো শুধু আমার ছেলেটাকে চিকিৎসক হওয়ার জন্য চেষ্টা করি নাই মেয়েদেরকে উৎসাহ করেছি আমাদের বিরুদ্ধে এই সমস্ত অভিযোগ সম্পূর্ণ মিথ্যা বলে হ্যাঁ কর্মক্ষেত্রে হয়তো দিবে কিন্তু সবাইকে কালো বোরকা পরাই দিবে বোরকা বোরকা কালো হবে না লাল হবে সাদা হবে না বেগুনি হবে এটা আমার দায়িত্ব না বোরকা কাউকে জোর করে পরানো হবে না যে মা মনের সন্তুষ্টির সাথে বোরকা পড়তে চাইবেন পর্দা করতে চাইবেন তিনি করবেন আমি অন্যান্য ধর্মবন্ধী মাদেরকে কিভাবে আমি বলতে পারব ইসলামকে আমাকে এই দায়িত্ব দিয়েছে না অধিকার দিয়েছে কোনোটাই নাই তারা যা পছন্দ করেন সেই রকম তারা চলবে দেখেন আবার কোনো সাংঘাতিক ভাই আবার এটা মেহরবানি করে নিউজ করে দিয়ে না যে জামাতের সাহেব বলছেন মহিলারা সবাই তাদের পছন্দের পোশাক করবে মাঝে মাঝে করেন আপনারা আমি যা বলি না আমার নামে চালান দিয়ে দেন সবাই না দুই একজন আর দু একজনের কারণে আমরা সকলের উপরে কষ্ট পাই ওই দুই একজনকে আপনারা একটু আটকাই সবাই মিলে কেউ যাতে এই অপকর্মটা না করতে পারে এটা অপকর্ম